কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই পার্বণের মধ্যে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। সেই উৎসবেরই প্রস্তুতি শুরু হলো ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের রোহিণীতে। রবিবার রোহিনী নতুন বাজার ব্যবসায়ী সমিতির সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পন্ন করেন পুজো উদ্যোক্তারা। জানা গেছে এবার একান্ন বছরে পদার্পণ করলো তাদের পুজো। প্রতি বছরই ব্যবসায়ী সমিতি এবং স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে এই দুর্গোৎসবের আয়োজন করা হয়। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ষষ্ঠীর দিনই পুজোর উদ্বোধন হবে। সেই দিন বিকেলেই থাকছে শীত বস্ত্র বিতরণ। বিজয়া দশমীতে থাকছে আকর্ষণীয় আতশবাজির প্রদর্শন। উদ্যোক্তারা জানিয়েছেন, সরকারি সাহায্য ছাড়াও স্থানীয় ব্যবসায়ী সমিতি ও এলাকার মানুষের সহযোগিতায় এই উৎসব অনুষ্ঠিত হয়। কয়েকটা দিন গ্রামবাসীরা একসাথে আনন্দে মেতে ওঠে।
আজকে আমাদের রোহিনী নতুন বাজার সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আমাদের খুঁটি পূজা করা হলো। আমাদের এবছরের পুজো একান্নতম বর্ষ। আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও সব ষষ্ঠীতে মহা উদ্বোধন হবে এবং ষষ্ঠীতে বিকেলে আমাদের কম দুস্থ মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণ হবে এবং আশা করছি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং যেটা আমাদের প্রত্যেক বছর থাকে আকর্ষণীয় আতশবাজির খেলা দশমীতে, সেটাও এবছর থাকছে। এই নিয়েই আমাদের পুজো, সাবেকিয়ানার মূর্তি এবং থিমের পরেই পুজো হবে।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.